কুম্ভিপাক নরক হল হিন্দু শাস্ত্র অনুযায়ী এক ভয়ঙ্কর নরক, যেখানে অত্যন্ত নিষ্ঠুর ও পাপী আত্মাদের কঠোর শাস্তি দেওয়া হয়। এই নরকের বর্ণনা বিভিন্ন পুরাণ, বিশেষ করে গরুড় পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ ও ভবিষ্য পুরাণে পাওয়া যায়।
চলুন এবার আমরা কুম্ভিপাক নরকের নামকরণ জেনে নিই। কুম্ভী মানে হাঁড়ি বা পাত্র, পাক মানে সেদ্ধ করা বা রান্না করা। এই নরকে পাপীদের ফুটন্ত তেলের হাঁড়িতে সেদ্ধ করা হয়, তাই এর নাম কুম্ভিপাক।
এখন জেনে নিব কাদের জন্য এই নরক। যেসব মানুষ নিচের পাপগুলো করে তারা কুম্ভিপাক নরকে যায়। ১. ব্রাহ্মণ হত্যাকারী। ২. পিতামাতা বা গুরুজনদের অবমাননাকারী। ৩. অতিথিকে অপমানকারী। ৪. অন্যকে কষ্ট দিয়ে ভোগ করা। ৫. দুর্নীতিগ্রস্ত শাসক ও যাজক। ৬. অহংকারী, হিংসুক ও নিষ্ঠুর ব্যক্তি। ৭. যারা নিরহ প্রাণীদের হত্যা করে গরম তেলে ভেজে খায়, যেমন মাছ, মাংস ইত্যাদি।
এবার আমরা জানব কুম্ভিপাক নরকের শাস্তির ধরন। পাপী আত্মাকে একটি বিশাল হাঁড়িতে ফুটন্ত তেলে নিক্ষেপ করা হয়। হাঁড়িটি লৌহ নির্মিত এবং তেল সর্বদা ফুটতে থাকে। সেখানে জীবিত অবস্থায় সেদ্ধ হতে থাকে আত্মাটি, পুনরায় গঠিত হয়ে আবারও সেদ্ধ হয়। এইভাবে চক্রাকারে অসীমকাল পর্যন্ত শাস্তি চলে। সেখানে রক্ত, মাংস, হাড় গলে যায় এবং তা ভীষণ যন্ত্রণাদায়ক হয়। গরুড় পুরাণে উল্লেখ আছে, তিলে ভরা কুম্ভীতে দগ্ধ্যমান দারুণাম পুনঃপুনশ্চ জাতি শোচনীয়ং তৎ পাপিনাম। অর্থ, পাপীরা ফুটন্ত তেল ভরা কড়াইয়ে নিক্ষিপ্ত হয় এবং তারা বারবার পুড়ে যন্ত্রণা পায়।
এবার পরিশেষে জানব মুক্তির উপায় কি। চলুন জেনে নিই। শাস্ত্র অনুসারে এই নরক থেকে পরিত্রাণ পেতে হলে জীবদ্দশায় সৎকর্ম করতে হবে। ভগবানের নামস্মরণ, বিশেষ করে শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর নাম জপ করতে হবে। এরপর বিষ্ণুব্রত বা একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করতে হবে। আমিষ আহার পরিত্যাগ করে সদা কৃষ্ণ প্রসাদ খেতে হবে, কারণ প্রসাদ সেবনে সকল কিছু জয় হয়। বিষ্ণুভক্ত বা বৈষ্ণবদের সেবা করতে হবে। তারপর প্রায়শ্চিত্ত ও সত্য জীবনযাপন করতে হবে। গুরু, পিতামাতা ও ব্রাহ্মণের সেবা করতে হবে। তাহলে এই ভয়ঙ্কর নরক থেকে মুক্ত হয়ে ভগবত ধামে ফিরে যেতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।